এ দুনিয়ার মুসলমান, তুমি কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য অন্যায় করো, কার জন্য জুলুম করো? এই দুনিয়ায় কেউ কারো না মুসলমান। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে অন্ধকার জগতের মুসলমান। আজকে আমার আল্লাহ কয়, বান্দারে শোন, এই পৃথিবী সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দিবে আমার আল্লাহ। আল্লাহ কয়, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয়, বান্দা শোন, এই পৃথিবীর যা কিছু আছে সব কিছু আমি চূর্ণ বিচূর্ণ করে দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে রে, এই মাটিগুলো আমার আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিব। এই জমিনের ভিতরে যত পানি আছে, পানিগুলো পোড়াইয়া আমার আল্লাহ ছাই করিয়া দিবে। এই পৃথিবীর মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। ও মুসলমান, শুনে নাও, আল্লাহ কয়, বান্দারে, যেদিন আমি থাকবো, আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। ও দরদি বন্ধুরা, শুনে নাও, শরীয়তপুরের বাজানেরা শোনো, আজকে কার জন্য অন্যায় করো, কার জন্য দুনিয়ার প্রেমে পড়েছো রে বান্দা? আজকে কার জন্য সুদ খাও, কার জন্য তুমি ব্যবসা বাণিজ্য করে টাকা রোজগার করো, কার জন্য তুমি সুদ ঘুষের মধ্যে জড়াইয়া পড়েছো? এই পৃথিবীর কেউ তোমার না রে বন্ধু, কেউ তোমার না। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। ওই জায়গাটার নাম হলো কবর রে মুসলমান। এই জন্য আমি বলতেছিলাম, এক নম্বর বিপদ হলো মানুষের মরণ। ওই মৃত্যুর সময় যে কথা বলতেছিলাম, শুনে নাও, এই আল্লাহর একজন নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাম, উনি জান্নাতের মধ্যে আছে। ওনাকে জিগাইলেন আমার মাওলা, ও আমার নবী ইদ্রিস আলাইহিস সালাম, তুমি জান্নাতের মধ্যে কেমনে আছো? কয়, আমি অনেক আরামে আছি, অনেক আসানে আছি। আপনার নিয়ামত পাইয়া আমি ইদ্রিস আলাইহিস সালাম অত্যন্ত হ্যাপি, খুশি হয়েছি গো আল্লাহ। আমার আল্লাহ কয়, ইদ্রিস, ওই নিয়ামতগুলো পাইয়া তুমি অত্যন্ত খুশি হয়েছো গো, তবে কেন বললা, কেন বুঝলাম? উদ্ভুত, তোমার আজরাইল বুঝি আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। আল্লাহ কয়, আজরাইল রে, তাড়াতাড়ি যাও। আজরাইল আলাইহিস সালাম চলে আসছে হযরত ইদ্রিস আলাইহিস সালামের কাছে। ডাকতে বলে, আল্লাহর নবী গো, আপনার কাছে আমি আসছি, কি জানতে চান? বলে, আজরাইল রে, আগে বলো, আমার রূহটা তুমি কেমনে বাইর করেছো? আজরাইল ডাকতে বলে, হুজুর, এই পৃথিবীর মধ্যে সবার জান বাইর করার জন্য আমি জমিনের মধ্যে আসি না। আমার আসমানে থাকে আমার মাথা, জমিনে থাকে আমার পা। পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেয়া হয়, এই পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেয়া হয়, একটু পানি গড়াইয়া পড়বে না এই জমিনের মধ্যে। আমি এত বড় দানব, আপনার রুহটা বাইর করেছি নবী গো, আপনার রুহ আমি কষ্ট দিই নাই। মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, আপনার রুহটা আমি এমনি বাইর করেছি, আপনাকে কোনো কষ্ট দিই নাই, শুধু আপনার মাথার উপরে হাত খানা রেখেছিলাম। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, আজরাইল, ও আজরাইল, কি শুনাইলা রে? এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, তাহলে যাদের মৃত্যুর সময় যারা পায়খানা প্রস্রাব করে দেয় তাদের মৃত্যুটা কত কঠিন হয় রে মুসলমান, শুনে নাও। এ আমার ভাইয়েরা, আমার এই মৃত্যুর পেয়ালা পান করতে হবে না। ও মুসলমান, গভীর মনোযোগ, এই মরণ থেকে পালানোর কোনো পথ নাই, মরণ থেকে বাঁচার কোনো পথ নাই। পৃথিবীর সব রোগের ওষুধ পাওয়া গেছে, মরণ রোগের ওষুধ পাওয়া যায় না। কোন দিন যেন আপনার আমার ডাক এসে যায় রে মুসলমান, এই দুনিয়ার ভিতর থেকে বিদায় নিয়ে অন্ধকার জগতে চলে যাব। তখন আমি বসে আছি, সকালে হয়তো জানাজা হয়ে যাবে। এই জন্য কবির একটা কথা আমার বারবার মনে পড়ে যায়, তুমি কেমন করে ঘুমাও মানুষ, তুমি কেমন করে ঘুমাও মানুষ, ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলমান, কখন এক ওয়াক্তে মৃত্যু হবে আর এক ওয়াক্তে মানুষের মৃত্যু কি হয়, জানাজা হয়ে যায়। আপনার আমার জীবন থেকে চলে যায় সময়গুলো। এই জন্য অনুরোধ করবো, আমরা মৃত্যুর জন্য প্রস্তুতি হতে হবে। আল্লাহ যেন মৃত্যুর প্রস্তুতি নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে, জোরে বলো না আমিন। এ দুনিয়ার মুসলমান, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে ফুলসিরাতে, নবী লাগবে ইয়াউমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই রে, নবী বিনে কোনো গতি নাই।
নবী বিনে কোনো উপায় নাই। তাই তো জামানার মহাকামেল আখিরি মুজাদ্দিদ আমার মুর্শিদ বলতো, বাবা, ওই নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিচ্ছু নাই, সরাসরি বেঈমান। আজকে দেখলাম নবীর কথা বলার সঙ্গে সঙ্গে আপনাদের চোখে পানি, অন্তর কাঁদছে। আর ইমানদারেরা সব আমার বাবা যান বলতেন, দয়াল মুর্শিদ বাবা বলতেন, বাবা, ওই নবীর প্রেম যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিছু নাই। এর একটা হলো ঈমান, একটা হলো আমল। বাবা, দুনিয়ার আলেম ওলামা গভীর মনোযোগ দিয়া শোনো, একটা হলো আমল, একটা হলো বাদাম ঈমান। আমল নামাজ পড়েছেন, এর নাম হলো আমল। রোজা রাখছেন, এটার নাম আমল। দাড়ি রাখছেন, এটার নাম হলো আমল। হজ করেছেন, এটার নাম আমল। যাকাত দিছেন, এটার নাম আমল। কুরবানি করেছেন, এটার নাম আমল। এখন ঈমানটা আগে চিনতে হবে, সেই ঈমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লা বলা যাবে না সাল্লাল্লাহু। এই দুনিয়ার মধ্যে আগে আনো ঈমান, তারপরে করো আমল। যেমন ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো মুসলমান রুহু। মানব জীবনের অমূল্য সম্পদের নাম ঈমান। ঈমানবিহীন কোনো আমলের দাম নাই। এই জন্য মুসলমান, রুহবিহীন কোনো বডির মূল্য নাই। এই বডি দেখতে ভালো, আজকে আমার বাড়িওয়ালা ভাইয়ের বাবা মা দুনিয়া থেকে চলে গেছেন, এদের ভিতরের বডি ছিল, রুহটা ছিল না, তাই তো পাশে ঘুমায় আছে, আজকে মাহফিলের আশেপাশে শুয়ে আছে, আর কোনোদিন আমাদের মধ্যে ফিরে আসবে না। আপনার এই বডির জন্য মূল্যবান বস্তু হলো আপনার রুহু। এই রুহটা নাই, বডির কোনো মূল্য নাই। চোখ আছে, হাত আছে, পা আছে, সব আছে, রুহটা নাই, এই বডির কোনো মূল্য নাই। অনেক মানুষের একটা পা নাই, হাত নাই, চোখ নাই, রুহু আছে, এই বডিটার দাম আছে। জোরে জোরে বলেন ঠিক কিনা? তদ্রূপ এই পৃথিবীর মধ্যে যার অন্তর ভিতর নবী নাই, কি তোর কিসের নামাজ? নবী নাই তোর কিসের হজ? নবী নাই তোর কিসের যাকাত? নবী নাই তোর কিসের ইমানের বাহাদুরি রে মুসলমান? এই জন্য নবী হলো ইমানের মাপকাঠি, ইমানের মূল। এখন ইমান যদি আনতে হয় নবীরে লাগবে আগে। পড়ে লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী, আল্লাহ কয়, ও বন্ধু শুনে নাও, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কিচ্ছু নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা মাধ্যম হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা।
বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। নবীজিকে ভালোবাসি মনটা আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটা আমার, ওরে নবীজিকে ভালোবাসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবাসে না গো যাব আমি সোনা। আরো জোরে বলেন যাব আমি সোনা। এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি।
একটু সাউন্ড বাড়ান।
এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে আর এই মধু কোথাও মেলে না, বলো এই মধু না গো যাব আমি এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি। এই শরীয়তপুরের যত গুনাহ মাফ করে দাও মাবুদ মাওলা, শরীয়তপুরের যত গুনাহ মাফ করে দাও মাবুদ মাওলা, মাফ করে দাও মাহফিলের উসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের উসিলায় গো যাব আমি সোনা। আরো জোরে বলেন যাব আমি সোনা। রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনা। এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি।
আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সব। মারহাবা বলেন না, আরো জোরে। এখন মিলাদের উৎসব আমাদের বিষয়বস্তুটা আমাদের বোঝার দরকার।
মিলাদের উৎসব আমাদের বিষয়বস্তুটা আমাদের বোঝার দরকার।
না বোঝার কারণে আমরা বলি মিলাদ নাই, মাহফিল মিলাদ নাই।
না বোঝার কারণে আমরা বলি মিলাদ নাই, মাহফিল মিলাদ নাই।
মিলাদ শব্দের অর্থ হলো জন্ম বৃত্তান্ত।
মিলাদ শব্দের অর্থ হলো জন্ম জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন।
জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন। তাহলে আমার আপনাদের এটা আপনার আজিজুল হক সাহেব, আমাদের ফরিদপুরের আল্লামা আজিজুল হক সাহেব, উনিও মিলাদ কিয়াম করেছেন।
তাহলে আমার আপনাদের এটা আপনার আজিজুল হক সাহেব, আমাদের ফরিদপুরের আল্লামা আজিজুল হক সাহেব, উনিও মিলাদ কিয়াম করেছেন।
চরমোনাই মরহুম আপনার মরহুম ইসাক সাহেব, উনিও মিলাদ কিয়াম করেছেন, নবীজির উপরে দুরূদ পড়েছেন, নবীর উপরে সালাম দিছেন।
চরমোনাই মরহুম আপনার মরহুম ইসাক সাহেব, উনিও মিলাদ কিয়াম করেছেন, নবীজির উপরে দুরূদ পড়েছেন, নবীর উপরে সালাম দিয়েছেন।
এখন বর্তমান তার পোলারা দেয় না।
এখন বর্তমান তার পোলারা দেয় না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার বাবারা গভীর মনোযোগ।
আমার বাবারা গভীর মনোযোগ।
শুধু তাই নয়, এখন মিলাদ আল্লাহ নিজে নবীর উপরে পড়ে।
শুধু তাই নয়, এখন মিলাদ আল্লাহ নিজে নবীর উপরে পড়ে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
নবীর প্রশংসা কে করে?
নবীর প্রশংসা কে করে?
আরো জোরে বলেন কে করে?
আরো জোরে বলেন কে করে?
আল্লাহ করে। কিন্তু আমাদের মধ্যে বেঈমান গুলো, মুনাফিক গুলো নবীর শান শুনলেই মুখটা বেজার হয়ে যায়।
আল্লাহ করে। কিন্তু আমাদের মধ্যে বেঈমান গুলো, মুনাফিক গুলো নবীর শান শুনলেই মুখটা বেজার হয়ে যায়।
নবীর দুরূদ শুনলে, নবীজির শান মান শুনলেই আমাদের ভিতরে কিছু আজকে কিছু মুর্দাদেল এমন মুর্দাই রয়েছে জিন্দা হতে পারে নাই।
নবীর দুরূদ শুনলে, নবীজির শান মান শুনলেই আমাদের ভিতরে আজকে কিছু মুর্দাদের এমন মুর্দাই রয়েছে জিন্দা হতে পারে নাই।
আর এরা নবীর শান শুনলেই, মান শুনলেই কলিজার মধ্যে কষ্ট পায়।
আর এরা নবীর শান শুনলেই, মান শুনলেই কলিজার মধ্যে কষ্ট পায়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আর একটু জোরে বলেন আমি, আরো একটু জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এটা নিয়ে একবার নবীর উপরে দুরূদ যদি কোনো ব্যক্তি পড়ে, একবার পড়লে 10টা নেকি।
এটা নিয়ে একবার যদি কোনো ব্যক্তি পড়ে, একবার পড়লে 10টা নেকি।
কয়বার পড়লে?
কয়বার পড়লে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
একবার যদি নবীর উপরে কেউ দুরূদ পড়ে 10টা গুনাহ মাফ।
একবার যদি নবীর উপরে কেউ দুরূদ পড়ে 10টা গুনাহ মাফ।
সুবহানাল্লাহ বলেন না। আরো জোরে।
আরো জোরে।
নবীর উপরে দুরূদ যদি কোনো ব্যক্তি একবার পড়ে 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহ দান করে।
দুরূদ যদি কোনো ব্যক্তি একবার পড়ে 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহ দান করে।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
আরো জোরে।
আরো জোরে।
ভাই একটা বিষয় নিয়ে মেলা বোঝানো যাবে না, তাড়াতাড়ি কথা বলতে হবে।
একটা বিষয় নিয়ে মেলা বোঝানো যাবে না, তাড়াতাড়ি কথা বলতে হবে।
নবীর উপরে দুরূদ পড়লে আমার আল্লাহ খুশি হয়।
নবীর উপরে দুরূদ পড়লে আমার আল্লাহ খুশি হয়।
কে খুশি হয়?
কে খুশি হয়?
আপনার কাছে জানতে চাই, যে কাজ করলে আল্লাহ খুশি হয় সেই কাজ করলে আপনাদের শরীয়তপুরের কিছু মৌলবীরা বেজার হয়।
আপনার কাছে জানতে চাই, যে কাজ করলে আল্লাহ খুশি হয় সেই কাজ করলে আপনাদের শরীয়তপুরের কিছু মৌলবীরা বেজার হয়।
এখন আপনারা কি মৌলবীরে বেজার করবেন না আল্লাহরে বেজার করবেন?
এখন আপনারা কি মৌলবীরে বেজার করবেন না আল্লাহরে বেজার করবেন?
কারে বেজার করবেন?
কারে বেজার করবেন?
মৌলবী তোর ভালো না লাগে চাকরি ছেড়ে চলে যা।
মৌলবী তোর ভালো না লাগে চাকরি ছেড়ে চলে যায়।
এ মৌলবী তোর দরকার নেই, চাকরি ছেড়ে চলে যা।
এ মৌলবী তোর দরকার নেই, চাকরি ছেড়ে চলে যায়।
যে কাজ করলে আমার নবীর উপরে দুরূদ পড়লে ফেরেশতারা খুশি হয়, সুবহানাল্লাহ বলেন না।
যে কাজ করলে আমার নবীর উপরে দুরূদ পড়লে ফেরেশতারা খুশি হয়। সুবহানাল্লাহ বলেন।
আর আমাদের দেশের কিছু মৌলবীরা বেজার হয়।
আর আমাদের দেশের কিছু মৌলবীরা বেজার হয়।
আমি আপনাদের কাছে জানতে চাই, ফেরেশতারে খুশি করবেন না মৌলবীরে খুশি করবেন?
আমি আপনাদের কাছে জানতে চাই, ফেরেশতারে খুশি করবেন না মৌলবীরে খুশি করবেন?
তোর ভালো না লাগলে বাইগা যা, দরকার নাই, ঠিক কি না?
তোর ভালো না লাগলে দরকার নাই, ঠিক কি না?
কথা কন ঠিক কি না?
ঠিক কি না?
নবীর উপরে দুরূদ পড়লে নবীজি নিজে খুশি হয়, সুবহানাল্লাহ বলেন না।
নবীর উপরে দুরূদ পড়লে নবীজি নিজে খুশি হয়। সুবহানাল্লাহ বলেন।
আর যে কাজ করলে আমার নবীজি খুশি হয় সেই কাজ করলে মৌলবীরা বেজার হয়।
আচ্ছা, যে কাজ করলে আমার নবীজি খুশি হয় সেই কাজ করলে মৌলবীরা বেজার হয়।
এখন আপনার আব্বা মারে খুশি করবেন না চাচারে খুশি করবেন?
এখন আপনার আব্বা মারে খুশি করবেন না চাচারে খুশি করবেন?
কথা কয় না।
কথা কয় না।
বউরে খুশি করবেন না বোর বান্ধবীরে খুশি করবেন?
বউরে খুশি করবেন না ওর বান্ধবীরে খুশি করবেন?
কারে খুশি করবেন?
কারে খুশি করবেন?
বড় কষ্টের মধ্যে আছি, যে কাজ করলে আমার নবীজি খুশি হয়, নবীর উপরে দুরূদ পড়লে নবী নিজে খুশি হয়।
বড় কষ্টের মধ্যে আছে, যে কাজ করলে আমার নবীজি খুশি হয়, নবীর উপরে দুরূদ পড়লে নবী নিজে খুশি হয়।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
আর আমাদের দেশের মৌলবীরা বেজার হয়, আরে পুরা কপাল্লা হোক, তোর মতো মৌলবীর দরকার নাই।
আর আমাদের দেশের মৌলবীরা বেজার, আরে পুরা হোক, তোর মতো মৌলবীর দরকার নাই।
নবীজি মাটি কাটছে একদিন মাটি কেটে দেখ কেমন লাগে, নবীজি মাটি টানছে একদিন টেনে দেখ কেমন লাগে, নবীজি বকরি চড়াইছে তুই একদিন চড়াই দেখে, খালি এসির মধ্যে বাতাস খাস, নামাজ পড়িস আর বাড়ি বাড়ি খাস, কই লবণ ভালো হয় নাই, তেল ভালো হয় নাই, এটা ঝাল বেশি হয়ে গেছে, খালি বাড়ি বাড়ি খাস আর ফতুয়া দিস।
একদিন মাটি কেটে দেখ কেমন লাগে, নবীজি মাটি টানছে একদিন টেনে দেখ কেমন লাগে, নবীজি বকরি চড়াইছে একদিন চড়াই দেখে, খালি এসির মধ্যে বাতাস খাস, নামাজ পড়িস আর বাড়ি বাড়ি খাস, লবণ ভালো হয় নাই, তেল ভালো হয় নাই, ঝাল বেশি হয়ে গেছে, খালি বাড়ি বাড়ি খাস আর ফতুয়া দিস.
আমার নবীজির কোন সাহাবীরা নামাজ করে দোয়া করে টাকা নিছে, আমার নবীর কোন সাহাবীরা ইমামতি করে টাকা নিছে?
আমার নবীজির কোন সাহাবীরা নামাজ করে দোয়া করে টাকা নিছে, আমার নবীর কোন সাহাবীরা ইমামতি করে টাকা নিছে।
খালি বেদাতার ইমামতি না করলে তোর পেট চলে না।
খালি বেদাতের ইমামতি না করলে তোর পেট চলে না।
এখন ইমামতি যে ব্যক্তি কোরআন বিক্রি করে খাস, সে যদি ফতুয়া দেয় নবীর উপরে জায়েজ নাই মিলাদ, ওই মৌলবীর পিছে নামাজ হবে না।
এখন ইমামতি যে ব্যক্তি কোরআন বিক্রি করে খাস, সে যদি ফতুয়া দেয় নবীর উপরে জায়েজ নাই মিলাদ, ওই মৌলবীর বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আমার ফতোয়া শোনেন, ভালো করে শুনে নেন।
আমার ফতোয়া শুনে নেন।
রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া হলো, যারা নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাইতে চায়, সরাসরি রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া হলো এরা আল্লাহওয়ালা কাফের।
রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া হলো, যারা নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাইতে চায়, সরাসরি রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া হলো এরা আল্লাহওয়ালা কাফের।
কি কাফের?
কি কাফের?
জোরে বলেন কি কাফের?
জোরে বলেন কি কাফের?
ভালো করে শুনে রাখেন, রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া, এটা আমার ফতোয়া।
ভালো করে শুনে রাখেন, রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া, এটা আমার ফতোয়া।
ফতোয়া হলো, আমি ফতোয়া লিখছি যেটা, সেটা ভালো করে, যারা আল্লাহ নবীকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায়, যেমন আপনার স্বামীবিহীন সন্তান পেতে চায়, সন্তানটা জারজ সন্তান, ঠিক কি না?
ফতোয়া হলো, আমি ফতোয়া লিখছি যেটা, সেটা ভালো করে, যারা আল্লাহ নবীকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায়, যেমন আপনার স্বামীবিহীন সন্তান পেতে চায়, সন্তানটা জারজ সন্তান, ঠিক কি না?
আমার নবীকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায়, এই সমস্ত মৌলবীরা হলো আল্লাহওয়ালা কাফের।
আমার নবীকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতে চায়, এই সমস্ত মৌলবীরা হলো আল্লাহওয়ালা কাফের।
কি কাফের?
কি কাফের?
আল্লাহ খালি কাফের নাম শুনছেন, আল্লাহওয়ালা কাফের দেখেন, এই কাফেরগুলো চিনতে খুব ভালো, দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব ঠিক আছে, নবীর দাড়ি নবীর সুন্নাত সব ঠিক আছে, নবীর কথা শুনলেই মুখটা বেজার হয়ে যায়, মনে করুন ওইটি আল্লাহওয়ালা কাফের।
আল্লাহ খালি কাফের নাম শুনছেন, আল্লাহওয়ালা কাফের দেখেন, এই কাফেরগুলো চিনতে খুব ভালো, দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব ঠিক আছে, নবীর দাড়ি নবীর সুন্নাত সব ঠিক আছে, নবীর কথা শুনলেই মুখটা বেজার হয়ে যায়, মনে করুন ওইটি আল্লাহওয়ালা কাফের।
ওটা কি কাফের?
ওটা কি কাফের?
আল্লাহওয়ালা কাফের।
আল্লাহওয়ালা কাফের।
আল্লাহওয়ালা কাফের বর্তমান বেশি পাচ্ছে আমাদের দেশে।
আল্লাহওয়ালা কাফের বর্তমান বেশি পাচ্ছে আমাদের দেশে।
আমাদের সেই আল্লাহওয়ালা কাফেরগুলো কপাল ছুলে ফেলতেছে, দাড়ি জুব্বা লাগায় সব লাগাইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই শয়তানের মতো মুখটা বেজার।
আমাদের সেই আল্লাহওয়ালা কাফেরগুলো কপাল খুলে ফেলতেছে, দাড়ি জুব্বা লাগায় সব লাগাইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেই শয়তানের মতো মুখটা বেজার।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
শেখ সাদি আব্দুল্লাহ একটা গান গায়, যদিও আমি পারি না, তবুও আগে ছোটবেলা গান টান গাইছি ওয়াজ করতে আইয়া, কত শরীয়তপুরে কত নাচ গাইছি, এখন আর মন চায় না, এখন ওয়াজ করে কুল পাই না, এক আয়াতের বিশ্লেষণ করে রাত কাটে যায়, এখন কথা কইতে পারি না, সময় পাই না, সময় সব দৌড়াইতে দৌড়াইতে দেখি ঘড়ির দিকটায় দেখি ঘন্টা চলে যায়, এই জন্য বেশি কথা কইতে পারি না।
শেখ সাদি আব্দুল্লাহ একটা গান গায়, যদিও আমি পারি না, তবু আগে ছোটবেলা গান টান গাইছি ওয়াজ করতে কত শরীয়তপুরে কত নাচ গাইছি, এখন আর মন চায় না, এখন ওয়াজ করে কুল পাই না, এক আয়াতের বিশ্লেষণ করে রাত কাটে যায়, এখন কথা কইতে পারি না, সময় পাই না, সময় সব দৌড়াইতে দৌড়াইতে দেখি ঘড়ির দিকটায় দেখি ঘন্টা চলে যায়, এই জন্য বেশি কথা কইতে পারি না।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই আমাদের শেখ সাদি আব্দুল্লাহ একটা নবীর নাম শুনলে যাদের মুখটা বেজার হয়, ওই ওদের কথা বললে নিয়ে ভালো, দূরি দাড়ি টুপি পাগড়ি মাথায় সদাই চলে আল্লাহর পথে, নবীজির নাম শুনলে তাদের মুখটা বেজার হয়।
এই আমাদের শেখ সাদি আব্দুল্লাহ একটা নবীর নাম শুনলে যাদের মুখটা বেজার হয়, ওই ওদের কথা বললেন নিয়ে ভালো, দূরি দাড়ি টুপি পাগড়ি মাথায় সদাই চলে আল্লাহর পথে, নবীজির নাম শুনলে তাদের মুখটা বেজার হয়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কথা উনি সুন্দর একটা গান গাইছে, ছন্দ আকারে অনেক সুন্দর গান গাইছে।
কথা উনি সুন্দর একটা গান গায়, ছন্দ আকারে অনেক সুন্দর গান গাইছে।
তা আসলে নবীজির নাম শুনলে এই সমস্ত মুনাফিকদের আর মুখটা বেজার হয়ে যায়।
তা আসলে নবীজির নাম শুনলে এই সমস্ত মুনাফিকদের আর মুখটা বেজার হয়ে যায়।
আমরা নবীর দুরুদ নবীর সালাম আমরা পড়ব, কে কি বললো কিচ্ছু যায় আসে না, বিনা দলিলে আমার নবী এক, বিনা দলিলে আমার আল্লাহ এক।
আমরা নবীর দুরূদ নবীর সালাম আমরা পড়ব, কে কি বললো কিচ্ছু যায় আসে না, বিনা দলিলে আমার নবী এক, বিনা দলিলে আমার আল্লাহ এক।
সুতরাং আল্লাহর মানব, রসুলের বিধান আসলার বিধান অনুযায়ী চলবো, নবীজির সুন্নাত তরিকায় চলতে চাই কি চাই না?
সুতরাং আল্লাহর মানব, রাসূলের বিধান আল্লাহর বিধান অনুযায়ী চলবো, নবীজির তরিকায় চলতে চাই কি চাই না?
জোরে বলেন চাই কি চাই না?
জোরে বলেন চাই কি চাই না?
কে কি বললো আমাদের কিচ্ছু যায় আসে?
কে কি বললো আমাদের কিচ্ছু যায় আসে?
আরো জোরে বলেন যায় আসে না?
আরো জোরে বলেন যায় আসে না?
মনে থাকবো।
মনে থাকবো।
এইবার দোয়ার বিষয়, ওটা আবার সময় পেলে আবার যাবো যদি সময় পাই।
এইবার দোয়ার বিষয়, ওটা আবার সময় পেলে আবার যাবো যদি সময় পাই।
মোনাজাতের বিষয়, মোনাজাত এখন আছে কি না আছে আপনারা প্রমাণ পাইছেন আজ থেকে 5 দিন আগে।
মোনাজাতের বিষয়, এখন আছে কি না আছে আপনারা প্রমাণ পাইছেন আজ থেকে 5 দিন আগে।
যে সমস্ত কাট্টা মৌলবী ফতোয়া দিছে মোনাজাত করা না বেদাত, এই মৌলবীরা বৃষ্টির জন্য আরে কাদা কাঁদছে, তাও সিধে না, উল্টা দোয়া।
যে সমস্ত কাট্টা মৌলবী ফতোয়া দিছে মোনাজাত করা না বেদাত, এই মৌলবীরা বৃষ্টির জন্য আরে কাদা তাও সিধে না উল্টা দোয়া।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আরে বাংলাদেশে যে কত কাদা কেঁদেছে, এই সমস্ত হারাম জাদা, আমি বলি এদের হারাম জাদা, হালাল জাদা না।
আরে বাংলাদেশে যে কত কাদা কেঁদেছে, এই আমি বলি এদের হারাম জাদা, হালাল জাদা না।
সারা জীবন মোনাজাতের বিধান আসলে ওরা কেবলা শরিয়াতের আসলে কেবলা চেনে না।
সারা জীবন মোনাজাতের বিধান আসলে ওরা কেবলা শরিয়াতের আসলে কেবলা চেনে না।
শরিয়াতের কেবলা হলো কাবা, দু জাহানের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা হলো আরশে আজিম।
শরিয়াতের কেবলা হলো কাবা, দু জাহানের কেবলা হলো রাহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা হলো আরশে আজিম।
জোরে বলে না যাবে না সুবহানাল্লাহ?
জোরে বলেন
আর একটা কেবলা আছে যারা পীর মুরিদি করেন, সেটা হলো আপন মুর্শিদ কেবলা।
আর একটা কেবলা আছে যারা পীর মুরিদি করে, সেটা হলো আপন মুর্শিদ কেবলা।
জোরে বলেন না সুবহানাল্লাহ?
জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন।
আর একটু জোরে বলেন।
এই মোনাজাতের বিষয় ফতোয়ার নাম হলো ফতোয়ায় দেওবন্দ, প্রথম খণ্ড 33 নম্বর পৃষ্ঠা।
এই মোনাজাতের বিষয় ফতোয়ার নাম হলো ফতোয়ায়ে দেওবন্দ, প্রথম খণ্ড 33 নম্বর পৃষ্ঠা।
এখানেও রাবি হলো মুফতি শফিক আহমেদ, আমাদের কিতাব নয়, ফতোয়ায় দেওবন্দের।
এখানেও রাবি হলো মুফতি শফিক আহমেদ, আমাদের কিতাব নয়, ফতোয়ায় দেওবন্দের।
বলছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব।
বলছে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে, আরো জোরে। তোর বাবারে যে ঠেকা, তোর আব্বারে যে বলে এটা লেখলি কেন, তোর যে বাপ লেখছে আজকে হাত উঠাইতে লজ্জা করছো, অথচ যখন 20 টাকা দিছে 50 টাকা দিছে দেখ দোয়া করা শুরু করছে।
বাবারে যে ঠেকা, আজকে হাত উঠাইতে লজ্জা করছো, অথচ যখন 20 টাকা দিছে 50 টাকা দিছে, দেখ দোয়া করা শুরু করছে।
আর দেখলাম বৃষ্টির মৌসুমে এই বৃষ্টি না অনা বৃষ্টির কারণে সারা বাংলাদেশে যে সমস্ত কাট্টা মৌলবীরা মোনাজাতের বিরোধিতা করছে সবাই দোয়া করছে।
আর দেখলাম বৃষ্টির মৌসুমে, এই বৃষ্টি না অনা বৃষ্টির কারণে সারা বাংলাদেশের যে সমস্ত কাট্টা মৌলবীরা মোনাজাতের বিরোধিতা করছে, সবাই দোয়া করছে।
জোরে বলেন ঠিক কিনা?
বলে ঠিক কিনা?
এখন চিনছে আল্লাহ এইভাবে দিয়ে আল্লাহ বৃষ্টি দাও, বুড়া জলে শেষ হয়ে গেছি।
এখন চিন্তা আল্লাহ এইভাবে দিয়ে আল্লাহ
আবার আমাদের উত্তরবঙ্গে দেখলাম ব্যাঙ্গেরে ব্যাঙ্গের লগে বিয়া দিতেছে।
আবার আমাদের উত্তরবঙ্গে দেখলাম ব্যাঙ্গেরে ব্যাঙ্গের লগে বিয়া দিতেছে।
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
ব্যাঙ্গেরি ব্যাঙ্গেরির লগে বিয়া দিছে।
ব্যাঙ্গেরে ব্যাঙ্গেরির লগে বিয়া দিতেছে।
1 কোটি টাকা দেলমোহর, 50 লাখ টাকা দেলমোহর, 100 যাত্রী নিয়ে ডোল ডগর বাজায় খাইতে যাচ্ছে।
1 কোটি টাকা দেলমোহর, 50 লাখ টাকা দেলমোহর, 100 যাত্রী নিয়ে ডোল ডগর বাজায় খাইতে যাচ্ছে।
আয় হায়, কথা বুঝেন নাই?
আয় হায়, কথা বুঝেন নাই?
ফতুয়ায় মৌলবীরা কই গেছে রে? দেখলাম দাড়িওয়ালা টুপিওয়ালা বিয়ে পড়াইতেছে, 50 লক্ষ টাকা দেলমোহরে কাজী বিয়ে পড়াইতেছে।
দাড়িওয়ালা টুপিওয়ালা বিয়ে পড়াইতেছে, 50 লক্ষ টাকা দেলমোহর কাজী বিয়ে পড়াইতেছে, আর বিটি ওই ব্যাঙের ধরে কাঁদতেছে মেয়ে, কইছে আরে আমার মেয়েটা বিদায় দিতেছে।
আর বিটি ওই ব্যাঙের ধরে কাঁদতেছে মেয়ে, কইছে আরে আমার মেয়েটা বিদায় দিতেছে। আমি ফেসবুকে দেখা চিন্তা করলাম হলোটা কি?
আমি ফেসবুকে দেখা চিন্তা করলাম হলোটা কি?
আপনারা দেখছেন না অনেকে?
আপনারা দেখছেন না অনেকে?
দেখেন তো ব্যাঙের বিয়ে দেখছেন না?
দেখেন তো ব্যাঙের বিয়ে দেখছেন না?
কোথায় জানে? রংপুরে, রংপুরে গায়ে বান্দাতে দেখলাম অসংখ্য ব্যাঙের বিয়ে দিছে।
কোথায় জানেন? রংপুরে, রংপুরে গায়ে বান্দাতে দেখলাম অসংখ্য ব্যাঙের বিয়ে দিছে।
ব্যাঙ্গের ব্যাঙ্গিনীর বিয়া দিছে, দিয়া 100 যাত্রী কাশি বাসি বাজায় যাচ্ছে খাইতে, খাওয়াইছে 10টা গরু জব করে খাওয়াইছে লোকজনের, খাওয়াইয়া ব্যাঙ্গিনীর বিদায় দিচ্ছে, ব্যাঙ্গের উঠাই দিচ্ছে এক পালকির ভিতরে, পালকি কাঁধে নিয়ে কানতে কানতে চলে যাচ্ছে।
ব্যাঙ্গের আর ব্যাঙ্গিনীর বিয়ে দিছে, দিয়ে 100 যাত্রী কাশি বাসি বাজায় যাচ্ছে খাইতে, খাওয়াইছে 10টা গরু জব করে খাওয়াইছে লোকজন, খাওয়াইয়া ব্যাঙ্গিনীর বিদায় দিচ্ছে, ব্যাঙ্গের উঠাই দিচ্ছে এক পালকির ভিতরে, পালকি কাঁধে নিয়ে কানতে কানতে চলে যাচ্ছে।
আর একদল দেখলাম কাদা কাদা মাখাইয়া গায়ের ভিতরে নারী পুরুষ একত্রিত হইয়া দেখলাম ওই বৃষ্টি নামানোর জন্য গান গাচ্ছে, দেওয়া তুমি নামরে, দেওয়া তুমি নামরে, নারী পুরুষ নিয়ে।
আর একদল দেখলাম কাদা কাদা মাখাইয়া গায়ের ভিতরে নারী পুরুষ হইয়া দেখলাম বৃষ্টি নামানোর জন্য গান গাচ্ছে, দেওয়া তুমি নামরে, দেওয়া তুমি নামরে, নারী পুরুষ নিয়ে।
এই মৌলবীরের ফতোয়া শিকানে নাই।
এই মৌলবীরের ফতোয়া শিখানে নাই।
কিন্তু আজকে দোয়া, আমার আর একটা দোয়া দেখেছি আপনাদের দেশে, সব জায়গায় দেখতাম, এখন একটু কম, টার্মিনালে গেলে দেখা যায়, 4জন 5জন মিলা মোনাজাত ধরে।
কিন্তু আজকে দোয়া, আমার আরেকটা দোয়া দেখেছি আপনাদের দেশে, সব জায়গায় দেখতাম, এখন একটু কম, টার্মিনালে গেলে দেখা যায় 4জন 5জন মিলা মোনাজাত ধরে।
দেখছেন এই মোনাজাত?
দেখছেন এই মোনাজাত?
কথা বলেন না, কোন মোনাজাত?
কথা বলেন না, কোন মোনাজাত?
কেউ কয় টিক্কা, কেউ কয় রুইতন, কেউ কয় 7 করা, কেউ কয় 8 করা।
কেউ কয় টিক্কা, কেউ কয় রুইতন, কেউ কয় 7 করা, কেউ কয় 8 করা।
এই এরা কি কয়? এরা মোনাজাত ধরে।
এই এরা কি কয়?
কেউ কারোর দেখতে দেয় না, কেউ কারোর দেখতে দেয়।
এরা মোনাজাত ধরে। কেউ কারোর দেখতে দেয় না, কেউ কারোর দেখতে দেয়।
কথা কয় না?
কথা কয় না?
এই শরীয়তপুরের মানুষরা শরীয়তের ওয়াজ করে দেয়, ভালো করে শোনেন।
এই শরীয়তপুরের মানুষ শরীয়তের ওয়াজ করে দেয়, ভালো করে শোনেন।
শরীয়তপুর টার্মিনালে যান, দেখবেন চারজন মুনাজাত ধরছে।
দেখবেন চারজন মুনাজাত ধরছে।
কয়জন?
কয়জন?
চারজন ছয়জন মুনাজাত ধরছে।
চারজন ছয়জন মুনাজাত ধরছে।
ওরম ওরম দেখতে দাঁড়ান, কেউ দেখতে দাঁড়ায়।
ওরম দেখতে পারেন, কেউ দেখতে পারেন।
কয় রুই তোর, কয় ঠিক খা, কি কন?
রুই তো ঠিক না, কি কন?
কয় 9 কড়া 10 কড়া।
9 করা 10 করা, কথা কন না কেন?
কথা কন না কেন? মৌলবী সেই জায়গা ফতোয়া দেয় না, খালি আল্লাহর দরবারে হাত উঠায়।
মৌলবী সেই জায়গা ফতোয়া দেয় না, খালি আল্লাহর দরবারে হাত উঠায়।
আহা, কপাল কত মন্দ, কপাল কত খারাপ যে দু জাত মুনাজাতের কেবলা হলো আরশে আজিম। আজকে ঠিকই চিনেছ, বিলাই গাছে ওঠে সহজে না, ঠেলায় পড়ে ওঠে। এখন যেই রোদ অনাবৃষ্টির কারণে আমার বাবারা যখন আল্লাহর গজব শুরু হয়েছে, হাত উঠায় দোয়া শুরু করেছে।
এখন যেই কারণে আমার বাবারা যখন আল্লাহর গজব শুরু হয়েছে, হাত উঠায় দোয়া শুরু করেছে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুভাবে দোয়া করতেন, একটা হলো হাত উল্টা দিকে, একটা হলো সিধা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুভাবে দোয়া করতেন, একটা হলো হাত উল্টা দিকে, একটা হলো সিধা।
নবীজি যখন উল্টা হাত উঠাইতেন অতি মাত্রায় অতি ফস করে কবুল হতেন।
নবীজি যখন উল্টা হাত উঠাইতেন অতি মাত্রায় অতি ফস করে কবুল হতেন।
আবার এই দুটা দোয়াই কবুল হতো, একটা হলো অতি ফস করে প্রয়োজন, সঙ্গে সঙ্গে প্রয়োজন আল্লাহর কাছে, তখন আল্লাহর নবীজি উল্টা উঠাইতেন।
আবার এই দুটা দোয়াই কবুল হতো, একটা হলো অতি ফস করে প্রয়োজন, সঙ্গে সঙ্গে প্রয়োজন আল্লাহর কাছে, তখন আল্লাহ নবীজি উল্টা উঠাইতেন।
আজকে দেখলাম কত বাতিলেরা উল্টা দিকে হাত উঠায় উঠায়।
আজকে দেখলাম কত বাতিলেরা উল্টা দিকে হাত উঠায় উঠায়।
এখন আমি কই আই রে হায়, এই ফতোয়া পাইলা কই?
এখন আমি কই, আই রে হায়, এই ফতোয়া পাইলা কই?
এক মৌলবীর সেদিন করছি যে আফসার, ওই যে ওহাবি মার্কা এক মৌলবী আফসার আছে, ওই মিয়া ফোনের ভিতরে কি ব্যাপার?
এক মৌলবীর সঙ্গে করছি যে ওহাবি মার্কা এক মৌলবী আফসার আছে, ওই মিয়া ফোনের ভিতরে কি ব্যাপার?
কয় হুজুর জানি ঠিকই, কিন্তু কথা বুঝেননি।
হুজুর জানি ঠিকই, কিন্তু কথা বুঝি, কিন্তু কিন্তু কথা বুঝেন।
কয় বুঝি কিন্তু কিন্তু কথা বুঝেননি। এখন এই কিন্তুতে শেষ করছে আমাদের সমাজ, আমার জাতি।
এখন এই কিন্তুতে শেষ করছে আমাদের সমাজ, আমার জাতি।
আজকে আমরা সবাই বিপদের মধ্যে আছি।
আজকে আমরা সবাই বিপদের মধ্যে আছি।
আমরা কথা হলো দোয়া, মা বাবার জন্য দোয়া, মা বাবার জন্য।
আমরা কথা হলো দোয়া, মা বাবার জন্য দোয়া, মা বাবার জন্য।
পৃথিবীর মধ্যে থেকে সন্তান বাবা মা যখন চলে যায় তাদের জন্য 6টা হক, 6-7টা হক, জীবিত থাকতে 7টা হক হলো ইন্তেকালের পরে, আর ইন্তেকালের আগে 7টা হক।
পৃথিবীর মধ্যে থেকে সন্তান বাবা মা যখন চলে যায় তাদের জন্য 6টা হক, 6-7টা হক, জীবিত থাকতে 7টা হক হলো ইন্তেকালের পরে, ইন্তেকালের আগে 7টা হক।
আব্বা মা মারা যাবে তাদের জন্য দোয়া করা যাবে না, অথচ আবার জানাজা পরে দোয়া করা যাবে না।
আব্বা মা মারা যাবে তাদের জন্য দোয়া করা যাবে না, অথচ আবার জানাজা পরে দোয়া করা যাবে না।
আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর প্রান্তরে কয়েকটা যুদ্ধের প্রান্ত থেকে কয়েক সাহাবী মারা ইন্তেকাল করছে।
আরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে কয়েকটা যুদ্ধের প্রান্ত কয়েক সাহাবী মারা ইন্তেকাল করছে।
নবীজি সাহাবীদের মুনাজাত কি করে, জিয়ারত কি করে, নামাজ শেষ করার
নবীজি সাহাবীদের মুনাজাত কি করে, জিয়ারত কি করে, নামাজ শেষ করার পরে, নামাজ শেষ করার পরে রাসূল তোমরা দোয়া করো তোমার ভাইয়ের জন্য।
পরে রাসূল বলে, তোমরা দোয়া করো তোমার ভাইয়ের জন্য। নবীজি কি করছেন, লাশগুলো সামনে নিয়ে কবরে নামাই নাই, উপরে জানাজার নামাজ শেষ করেই আবার সঙ্গে সঙ্গে তাদের জন্য স্পেশাল দোয়া করেছে।
নবীজি কি করছেন, লাশগুলো সামনে নিয়ে কবরে নামাই নাই, উপরে জানাজার নামাজ শেষ করে আবার সঙ্গে সঙ্গে তাদের জন্য স্পেশাল দোয়া করে।
আর আমাদের দেশের মৌলবীরা হাত উঠাইতে লজ্জা করে, অথচ মাস গেলে ভিক্ষা হাত পেতে না, মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা চেয়ে বেড়ায়, এইগুলো চেয়ে চেয়ে খায়।
আর আমাদের দেশের মৌলবীরা হাত উঠাইতে লজ্জা করে, অথচ মাস গেলে ভিক্ষা হাত পেতে না, মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা চেয়ে বেড়ায়, এইগুলো চেয়ে চেয়ে খায়।
অভ্যাস চরিত্র এত খারাপ যে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা চেয়ে খেয়ে বেড়ায়।
অভ্যাস চরিত্র এত খারাপ যে মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা চেয়ে খেয়ে বেড়ায়।
আর এই ভিক্ষাধারী মৌলবীরা দেখবেন বেশিরভাগ এই নাচ মোনাজাতের বিরোধিতা করে ভিক্ষা করে মৌলবীরা।
আর এই ভিক্ষাধারী মৌলবীরা বেশিরভাগ এই নাচ মোনাজাতের বিরোধিতা করে ভিক্ষা করে মৌলবী।
একটাও ভিক্ষা যারা ভিক্ষা বৃত্তি করে লেখাপড়া করে, মানুষের বাড়ি যে পেঁয়াজ রসুন চেয়ে বেড়ায়, চাউল উঠায়, পাট উঠায়, খ্যাত উঠায় বেড়ায় ভিক্ষা করে, জাকাতের টাকা, ফিতরার টাকা, এরপরে চামড়া, এইগুলো যারা উঠায় খায়, এরা অভ্যাস হলো সারা জীবন মানুষের কাছে হাত পেতে ভিক্ষা খায়।
একটাও ভিক্ষা যারা ভিক্ষা ভিত্তি করে লেখাপড়া করে, মানুষের বাড়িতে পেঁয়াজ রসুন চেয়ে বেড়ায়, চাউল উঠায়, পাট উঠায়, খ্যাত উঠায় বেড়ায়, ভিক্ষা করে জাকাতের টাকা, ফিতরার টাকা, এরপরে চামড়া, উঠায় খায়, এরা অভ্যাস হলো সারা জীবন মানুষের কাছে হাত পেতে ভিক্ষা খায়।
ওরা আল্লাহর কাছে চাইলে তো নগদ নগদ পায় না, এই জন্য এই জায়গা জায়েজ না।
ওরা আল্লাহর কাছে চাইলে তো নগদ নগদ পায় না, এই জন্য এই জায়গা জায়েজ ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার কাছে চাইলে তো নগদ পাই, আল্লাহ কি নগদ দিতেছে?
আমার কাছে চাইলে তো নগদ পাই, আল্লাহ কি নগদ দিতেছে?
ওরা নগদে বিশ্বাসী, ওরা নগদে বিশ্বাসী।
ওরা নগদে বিশ্বাসী, ওরা নগদে বিশ্বাসী।
ভিক্ষা করা মৌলবীরা দেখবেন, ভিক্ষা করা মৌলবী ব্যতীত কেউ মুনাজাতের বাইরে নাই, বিরোধিতা নাই।
ভিক্ষা করা মৌলবীরা দেখবেন, ভিক্ষা করা মৌলবী ব্যতীত কেউ মুনাজাতের বাইরে নাই, বিরোধিতা নাই।
কিন্তু এই ভিক্ষা করা জাতিগুলো যত মাদ্রাসা থেকে যত এই ব্যাঙ্গের ছাতার মতো মাদ্রাসা হয়েছে দেশে, অসংখ্য মাদ্রাসা হয়েছে ব্যাঙ্গের ছাতার মতো।
কিন্তু এই ভিক্ষা করা জাতিগুলো যত মাদ্রাসা থেকে যত এই ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা হয়েছে দেশে, অসংখ্য মাদ্রাসা হয়েছে ব্যাঙের ছাতার মতো।
আর এই মাদ্রাসা থেকে ছাত্র লেখাপড়া করে বাইর হচ্ছে, উঠেই কয় এটা না জায়েজ, ওটা না জায়েজ, এটা হারাম, এটা বেদাত।
আর এই মাদ্রাসা থেকে লেখাপড়া করে বাইর হচ্ছে, উঠেই কয় এটা না জায়েজ, ওটা না জায়েজ, এটা হারাম, এটা বেদাত।
ওদের ভাষাই হলো এই দুইটা, বেদাত, না জায়েজ, হারাম।
ওদের ভাষাই হলো বেদাত না জায়েজ হারাম।
এটা নিয়ে আমি একবার আলোচনা করেছিলাম শরীয়তপুরে, যে বেদাত, না জায়েজ, হারাম এই তিনটা কথা কোথা থেকে আসলো।
এটা নিয়ে আমি একবার আলোচনা করেছিলাম শরীয়তপুরে, যে বেদাত না জায়েজ হারাম, এই তিনটা কথা কোথা থেকে আসলো?
এটা নিয়ে আলোচনা অনেকবার আমি করেছি, মিডিয়ার মধ্যে আলোচনাটা আছে।
এটা নিয়ে আলোচনা অনেকবার আমি করেছি, মিডিয়ার মধ্যে আলোচনাটা আছে।
সুতরাং বড় কষ্টের মধ্যে আছি যে ভিক্ষা করা মৌলবীরা খালি ফতুয়া, কারণ নগদ নগদে বিশ্বাসী, গেলেই তো চাউল পায়।
সুতরাং বড় কষ্টের মধ্যে আছি যে ভিক্ষা করা মৌলবীরা খালি ফতোয়া, কারণ নগদ নগদে বিশ্বাসী, গেলেই তো চাউল পায়।
দেই ব্যাগ নিয়ে দাঁড়ায়, কটা চাল দেন মাদ্রাসা, কটা পেঁয়াজ দেন, কটা রসুন দেন, চামড়ার টাকাটা দেন, কয় চামড়া দেন, দেন, নগদ নগদ দেয়, যা দেয় পকেটে বাগজগ করে খায়।
এই ব্যাগ নিয়ে দাঁড়ায়, চাল দেন মাদ্রাসা, কটা পেঁয়াজ দেন, কটা রসুন দেন, চামড়ার টাকাটা দেন, চামড়া দেন, যা দেয় পকেটে বাকজক করে খায়।
আর আল্লাহর কাছে তো নগদ পাওয়া যায় না, চিন্তা করে বাকি ওটা চা যায় নেই, আগে নগদটা বিশ্বাস করে।
আর আল্লাহর কাছে তো নগদ পাওয়া যায় না, চিন্তা করে বাকি ওটা চা যায় আগে নগদটা বিশ্বাস করে।
কিন্তু আসলটা আমাদের আদায় করতে হবে।
কিন্তু আসলটা আমাদের আদায় করতে হবে।
আল্লাহর দরবারে হাত উঠায় দোয়া করতে চাই কি চাই না?
আল্লাহর দরবারে হাত উঠায় দোয়া করতে চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই কি চাই না?
আরো জোরে বলেন, চাই না।
আমাদের কিতাব না, কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ, ওনাদের কিতাব, বাতিলদের কিতাব, কওমি মাদ্রাসার কিতাব।
আমাদের কিতাব না, কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ, ওনাদের কিতাব, বাতিলদের কিতাব, কওমি মাদ্রাসার কিতাব।
আমি আপনাদের আমার বাংলা এই কিতাব একবার ওনাদের ফতোয়ার কিতাব দিয়ে দিচ্ছি।
আমি আপনাদের আমার বাংলা এই কিতাব একবার ওনাদের ফতোয়ার কিতাব দিয়ে দিচ্ছি।
সেই কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ।
সেই কিতাবের নাম ফতোয়ায়ে দেওবন্দ।
পৃষ্ঠা, আপনার পৃষ্ঠা নাম্বার হলো 33, আপনার নাম্বার হলো, আপনার খণ্ড হলো দ্বিতীয়, প্রথম খণ্ডের মধ্যে 33 নাম্বার পৃষ্ঠা।
পৃষ্ঠা, আপনার পৃষ্ঠা নাম্বার হলো 33, আপনার নাম্বার হলো, আপনার খণ্ড হলো দ্বিতীয় প্রথম খণ্ডের মধ্যে 33 নাম্বার পৃষ্ঠা।
33 নাম্বার পৃষ্ঠা রাবি হলো মুফতি শফিক আহমেদ।
33 নাম্বার পৃষ্ঠা রাবি হলো মুফতি শফিক আহমেদ।
তার কিতাবের মধ্যে লিখছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে সর্বলা আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা হলো উত্তম মুস্তাহাব।
তার কিতাবের মধ্যে লিখছে 5 ওয়াক্ত নামাজ পড়ে সর্ববেলা আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা হলো উত্তম মুস্তাহাব।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
ওরা কয় নবীজি তো নামাজ পড়ে দোয়া, আরে তার হালাতে কার সঙ্গে করছে?
ওরা কয় নবীজি তো নামাজ পড়ে দোয়া, আরে তার হালাতে কার সঙ্গে করছে?
আমার নবীজির বউ ছিল 14টা 12টা, তোর বউ কয়টা?
আমার নবীজির বউ ছিল 14টা 12টা, তোর বউ কয়টা?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
এই মৌলবী, তোর বউ কয়টা? নবীজির বিবি ছিল কয়জন?
নবীজির বিবি ছিল কয়জন?
12 জন, কোন জায়গায় 14 জন।
12 জন, কোন জায়গায় 14 জন, তোমার বউ কয়টা?
তোমার বউ কয়টা? এরপরে আমার নবী জানাজায় কয়জন লোক ছিল? তোমার জানাজায় এত লোক আসে কেন?
এত লোক আসে কেন?
কথা কয় না, কথা কয় না। ফতোয়া কয় বেদাত বেদাত। তুমি মাইকিং কইরা মিলাদ, এই যে মিলাদ শুরু করে নবীর জামানায়, নবীর তো মিলাদ, নবীর তো জানাজা এইভাবে হয় নাই। তুমি হাজার হাজার মানুষ দেখা জানাজা পড়লা, কোন কিতাবে পাইলা? কথা কয় না কেন? আবার রাগ করেন না, কথা কয় না কেন?
কথা কন না কেন?
কোথায় পাইলেন?
কোথায় পাইলেন?
আমার নবীর জানাজায় কয়জন ছিল?
আমার নবীর জানাজায় কয়জন ছিল?
নবী যা করে না উন্ডা তা করবে না।
নবী যা করে না উন্ডা তা করবে।
তা নবী তো এটা করে যায় না, তুমি করলা কেন? মাইকিং কইরা গ্রামের মানুষ, শরীয়তপুরে সব মানুষগুলো গুছাইয়া ওই কেন্দ্রীয় মসজিদে আরে জামাত লোক দেখাইতেছে, লক্ষ লক্ষ জনতা, কিন্তু আমার নবীর জামাতে এরকম করছে, এটা করলে কেন?
লোক দেখাইতেছে লক্ষ লক্ষ জনতা, কিন্তু আমার নবীর জামাতে এরকম করছে, এটা করলে কেন?
কথা কয় না, কথা কয়।
আমার কথা কি বোঝেন কিছু? আমি কি মিছা কথা কইতেছি? তাহলে উনি এই ফতোয়া কই পাইল? সব জায়েজ যদি হয়, তুমি 14টা বিয়ে করো। কথা কয় না। 14টা সবচেয়ে কোন দেশে ওয়াজ করবো ভাই? যে দেশের মানুষগুলো নবীর মিলাদ, নবীর মিলাদুন নবী আমরা পালন করলে, জুলুস করলে নাজায়েজ, বেদাত, হারাম বলে, আর সেই দেশে রিসোর্টে মহিলা নিয়ে ধরা খাইলে মিষ্টি খাওয়া যায়। জোরে কন ঠিক কিনা? কথা কন ঠিক কিনা?